ভিডিওর প্রথমেই সবাইকে জানাই ফাল্গুন আর পলাশের রঙিন শুভেচ্ছা। এই যে এক মুঠো পলাশ হাতে করে আজকের ভিডিওটা শুরু করছি। দিনটা ছিল রবিবার, তো আজ সকালে উঠেই আমি প্রথমেই বানিয়ে নিয়েছি চা। চা খেয়ে একটু খাতা টাতার কাজ করে তারপর লাঞ্চের ব্যবস্থা শুরু হয়েছে। এদিকে ডিমের ভুজিয়া আর ভাত আর ডাল। যেহেতু একটু বোলপুর যাবো বলে ভেবেছিলাম, তাই জন্য এই ছিমছাম রান্নাগুলোই করেছি তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এখানে ডিমের ভুজিয়াটা আমি হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছি। তারপর সব কিছু আমি ঢাকা চাপা দিয়ে রেখে নিয়েছি। স্নানটা আমি একদম সকালেই করে নিয়েছি, ঘুম থেকে ওঠার পরই চাটা খেয়ে আগে স্নান করে ঠাকুর পুজো করে নিয়েছি, তারপর আমি এদিকে সব কাজগুলো সারছি। রান্না যেহেতু কমপ্লিট, তাই গ্যাসটা মুছে রেখে দিলাম এবং স্ল্যাবটাও মুছে নিলাম। বোলপুর যাওয়ার পথে হঠাৎ রাস্তায় পলাশের সাথে দেখা, মানে পলাশ ফুল চারিদিকে ছড়িয়ে আছে, দেখে লোভ সামলাতে না পেরে, বাইরে এত আওয়াজ, আমি কি ভয়েস ওভার দেবো এখানে, দূর। যাই হোক, সে বোলপুর এখানে সোনাঝুরির হাট, মানে শপিং পাগল মেয়েদের কাছে যেটা স্বর্গ। শাড়ি কুর্তি একের পর এক শুধু দেখলাম, কারণ মাসের শেষ তো, তাই জন্য হচ্ছে এই পকেট একটু জানান দিচ্ছে যে তু থোড়ি দের অর রুক যা, এরকম ব্যাপার। তো যাই হোক, সব কিছু দেখছি দেখছি দেখছি, ঠিক আছে, দেখে পছন্দ করে রাখছি, স্যালারিটা হোক তারপর। এই হতে হতে চা দেখে চায়ের খিদে। সোনাঝুরির মায়া না কাটিয়েই সব কিছু সাথে নিয়েই ফিরে এলাম বাড়ি। সন্ধ্যাবেলা আবার শুরু হলো চায়ের পর্ব। তো এদিকে আমি চাটা বসিয়ে দিয়ে একটু আদা দিয়েছি, ভাবলাম জলটা একটু বেশি করে দিয়েছি যখন, আদার সাথে ভালো করে জলটা ফুটুক, আমি ততক্ষণে রুটির জন্য আটাটা মেখে নিই। তো ভাবছিলাম যে রাত্রিবেলা একটু ভাতই করব, কিন্তু ভাতের প্ল্যান ক্যান্সেল করলাম। স্কুলের গ্রুপে মেসেজ দেখে কালকে চপ মুড়ি খাওয়া হবে সকালবেলা। তো সাত সকালে যখন ওই তেলে ভাজা খেতে হবে, তার চেয়ে রাত্রিবেলা আমার বরং একটু ক্যালোরি কম নেওয়াই ভালো, তাই জন্য অল্প একটু রুটি। তো ব্যাস চাটা দিয়ে দিলাম। ওদিকে আমার আটাটাও মাখা হয়ে গিয়েছে। চা ছেঁকে নিয়ে আমি করলাম কি, এই যে এই কৌটোটা আমি এমবাজার থেকে নিয়েছিলাম, পাঁচটা সেট ছিল। তো এরই একটাতে চাল রেখেছি, আর তারই পরের যে ছোটো সাইজটা সেটাতে আটাটা রেখে দিলাম ঢেলে।
আবারও সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি দুটো মেরি বিস্কিট নিয়ে বসে পড়লাম চা খেতে। চা খেয়ে হাত পা ধুয়ে আমি সন্ধে দেখিয়ে নিয়েছি, এদিকে প্রদীপ জ্বালানো হয়ে গিয়েছে। তারপর আমি একটু রাতের দিকে কাল টিফিনে নিয়ে যাবো বলে আলু ভাজা করে রেখেছি, মুড়ির সাথে নিয়ে যাব। আর এইদিকে আমি সবজি ভাজা দিয়ে রুটি খাবো ভেবেছিলাম, তারপর মনে পড়লো যে না, ডিমটা যখন আছে একটু দিয়েই দিই। ব্যাস এদিকে আমি টিফিনও রেডি করে রেখেছি সকালবেলা, কারণ ঘুম থেকে উঠে তখন ওই ঘুম চোখে কোনো রকম বেরোতেই ঠিক আছে। ব্যাস এদিকে আমার রুটি বেলে রুটি করাও হয়ে গিয়েছে। রাত্রিবেলার ছিমছাম ডিনারের সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then tata.